আমি আপনাদেরকে একটু আপডেট দিতে চাই। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা জানেন যে উনিশ জন এই দুর্ঘটনায় মারা গেছে। আমি বার্ন ইউনিটে আছি। আপনারা নিশ্চয়ই আল্লাহ মহান আল্লাহর কাছে অনেক দোয়া করছেন। বার্ন ইউনিটে আহত সংখ্যা দিন দিন বাড়ছে, সময় সময় বাড়ছে। বার্ন ইউনিটের ভেতরে যখন হায় হতাশ করছে মানুষগুলো, স্বজনরা, তখন বার্ন ইউনিটের বাইরের এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাজার হাজার মানুষ বার্ন ইউনিটের চারপাশে অবস্থান করছেন। কারোর স্বজন, কারোর আত্মীয় স্বজন, কারোর ভাই, সর্বোপরি তো বাংলাদেশের মানুষ। তারা বাইরে প্রার্থনা করছেন যেন ভিতরের আগুনের বিধ্বংসী নীলায় যারা পুড়ে গেছেন তারা যেন সুস্থ হন। এই অবস্থায় পুলিশ, সেনাবাহিনী সবাই আছেন, সাধারণ মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছেন। যে কথা বলছিলাম যে বার্ন ইউনিটে ডাক্তার, নার্স যারা যারা আছে সবাই চলে আসছেন। কারোর ছুটি নিয়ে যে যেখানে ছিলেন তারা সবাই চলে আসছেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে বার্ন ইউনিটে যারা আহত হয়ে আসছেন তারা, তাদের অধিকাংশ হলো মাইলস্টোনের শিক্ষার্থীরা। তাদের বয়স, কারোর বয়স সাত, দশ, বারো, পনেরো।